অবশ্যই নিচে একটি দীর্ঘ ইসলামিক গল্প দেওয়া হল, যা নৈতিক শিক্ষা এবং আত্ম-উন্নয়নের উপর ভিত্তি করে রচিত। গল্পটি কাল্পনিক হলেও এতে কুরআন ও হাদিস থেকে অনুপ্রেরণা নেওয়া হয়েছে। গল্প নূরের পথিক। অধ্যায় এক, অন্ধকার জীবনের শুরু। ইয়ামিন ছিল একটি সাধারণ গ্রাম্য ছেলের নাম। ছোটবেলায় তার মা মারা যান আর বাবা কঠোর একজন কৃষক ছিলেন। শৈশবে ইসলাম সম্পর্কে যতটুকু জেনেছিল তা কেবল আজান, নামাজ আর রোজার কিছু নিয়ম। তবে বয়স বাড়ার সাথে সাথে শহরে কাজের সন্ধানে গিয়ে সে ভুল পথে পা রাখে। ইয়ামিনের জীবনে ধীরে ধীরে হাওয়াম রোজগার ঢুকে পড়ে। সুদ, জুয়া, মিথ্যা ব্যবসা সবই ছিল তার জীবনের অংশ। শহরের চকমকে আলো আর টাকাপয়সার মোহে ডুবে গিয়ে সে আল্লাহর কথা ভুলে যায়। নামাজ পড়া তো দূরের কথা, সে কুরআন হাতে নেওয়াও ভুলে গিয়েছিল। অধ্যায় দুই, আলোর ঝলকানি। একদিন তার ব্যবসা নিয়ে একটি বড় সমস্যা হয়। টাকা হারায়, বন্ধুরা মুখ ফিরিয়ে নেয়, আর এক রাতে হঠাৎ তার বাবার মৃত্যু সংবাদ আসে। সে ছুটে গ্রামে যায়, কিন্তু বাবাকে আর শেষবারের মতো দেখতে পায় না। বাবার জানাজা এবং কবরস্থানে গিয়ে কিছু একটা যেন তার অন্তরে আঘাত করে। একজন বৃদ্ধ ইমাম তাকে বলেন, ইয়ামিন, তোমার বাবা তো সব সময় বলতেন, আমার ছেলে একদিন আল্লাহর পথে ফিরবেই গু। এই কথা যেন তার হৃদয়ে বজ্রের মতো পড়ে। সে রাতে সে কাঁদে, অনেকদিন পর আল্লাহর সামনে মাথা নত করে। অধ্যায় তিন, আত্মশুদ্ধির শুরু। ইয়ামিন শহরে ফিরে যায়, কিন্তু এবার সে বদলানোর সংকল্প নিয়ে আসে। তার প্রথম কাজ ছিল সব হাওয়াম ব্যবসা বন্ধ করে দেওয়া। এটি সহজ ছিল না, কারণ তার বহু দেনা ছিল এবং আগের সঙ্গীরা তাকে ত্যাগ করে। কিন্তু সে কুরআন পড়া শুরু করে, ফজরের নামাজ নিয়মিত পড়ে এবং প্রতিদিন ইস্তেগফার করে। রব্বিগফিরলি হাওয়ার হামনি গি। একদিন এক মসজিদের ইমাম তার বদলানো জীবন দেখে তাকে একটি ইসলামী সেমিনারে ডাকেন। সেখানে সে জানতে পারে নবী সাক এর জীবনের নানা দিক, সাহাবাদের ত্যাগ এবং তাকওয়ার মূল্য। অধ্যায় চার, নূরের দিশা। বছরখানেকের মধ্যেই ইয়ামিন সম্পূর্ণ বদলে যায়। সে গ্রামের স্কুলে গিয়ে ছোটদের ইসলাম শেখাতে শুরু করে, মসজিদে খেদমত করে আর মানুষের মাঝে দানসদকা ছড়িয়ে দেয়। একদিন সে তার বাবার কবরের পাশে বসে কাঁদছিল। হঠাৎ বাতাসে গন্ধ আসে, লেবু ফুলের মতো এক মিষ্টি সুবাস। সে বুঝতে পারে তার জীবনের পরিবর্তন হয়তো তার বাবার দোয়ার ফসল। তার হৃদয়ে একটি আয়াত প্রতিধ্বনিত হয়, সূরা আল বাকারা আয়াত দুই দুই দুই। নিশ্চয়ই আল্লাহ তবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্রতা অবলম্বন করে তাদের ভালোবাসেন গু। শেষকথা। ইয়ামিনের মতো আমাদের অনেকের জীবনেই হয়তো অন্ধকারের ছায়া থাকে, কিন্তু আল্লাহর রহমত এতই বিশাল যে একজন পাপী যদি আন্তরিকভাবে তবা করে, তবে তিনি তাকে মাফ করে দেন। এই গল্প আমাদের শেখায়, জীবনে যত বড় পাপী হোক না কেন, আল্লাহর দিকে ফিরে আসা কখনোই দেরি হয়ে যায় না।